আমার সকল প্রিয় ছাত্রছাত্রীকে জানাই আমার চ্যানেলের তরফ থেকে স্বাগতম। তো স্টুডেন্ট, আজকে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নপত্র নিয়ে, ফিফথ সেমিস্টারের সেক পেপার হিস্ট্রি, ঠিক আছে? যাদের রয়েছে সেক হিস্ট্রি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। দুই হাজার তেইশের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে, ঠিক আছে? তো তোমাদের একটা ধারণা থাকে যে কেমন প্রশ্ন আসে, সেটা একটা ধারণা থাকে। তো দেখো, এখানে আমি তোমাদের দুটো পেপার রয়েছে, ঠিক আছে? পেপার এ, পেপার বি অথবা পার্ট এ, পার্ট বি বলতে পারো। তো প্রথমে আমি sec paper A understanding heritage, ঠিক আছে, এটা সম্পর্কে এটা থেকে যে প্রশ্নপত্রটা এসেছিলো সেটা আলোচনা করছি। প্রথমে আমি এক নম্বরের প্রশ্ন, যেমন প্রত্নতান্ত্রিক ক্ষেত্র বলতে কী বোঝো, ভারতবর্ষের দুটি প্রত্নতান্ত্রিক ক্ষেত্রের নাম করো, তারপর স্মৃতিস্তম্ভ রক্ষার্থে ভারতীয় সংবিধানের কোন ধারা ব্যবহৃত হয়, দেন রয়েছে ভারতবর্ষের দুটি গুরুত্বপূর্ণ উৎসবের নাম, তারপর ঐতিহ্য কত প্রকার ও কী কী, দেন অজন্তা এবং ইলোর ইলোরা গুহা কোথায় অবস্থিত, এএসআই এর সম্পূর্ণ নাম, ঠিক আছে। তারপর রয়েছে শিল্প সম্পদ কী। তিন মার্কের পাঁচ মার্কের প্রশ্ন যেমন রয়েছে পর্যটন ও ঐতিহ্যের পারস্পরিক সম্পর্কের উপর টিকা, তারপর ঐতিহ্যের সংরক্ষণ কী কারণে গুরুত্বপূর্ণ, তারপর ঐতিহ্যের সংরক্ষণের প্রতিকূলতা কী কী, জাতীয় স্মৃতিস্তম্ভগুলি কীভাবে সংরক্ষণ করা যেতে পারে, জাতির গঠনে ঐতিহ্যের ভূমিকা কী। দশ মার্কের প্রশ্ন যেমন অস্পর্শনীয় ঐতিহ্য কী, আধুনিকতা কীভাবে অস্পর্শনীয় ঐতিহ্যকে আঘাত করে, প্রাচীন নিদর্শনসমূহ কীভাবে আমাদের প্রাচীন সময়ের পুনর্গঠন করে, সাম্প্রতিক সময়ে ঐতিহাসিক স্থানে পর্যটনের গুরুত্বের মূল্যায়ন, ভারতবর্ষের জাদুঘরের উৎপত্তি ও বিকাশ আলোচনা। এবার সেক হিস্টোরি পার্ট বিটা যেমন তোমাদের এখানে রয়েছে যে আর্কাইভস অ্যান্ড মিউজিয়াম, ঠিক আছে, জাদুঘর সংগ্রহ, জাদুঘর রয়েছে, আর্কাইভ রয়েছে এখানে, ঠিক আছে। তারপরে এখানে দেখো এক মার্কের প্রশ্ন, যেমন কোন জাতীয় সংগ্রহশালা পক্ষী ও জীবজন্তুর নমুনার জন্য নির্দিষ্ট, ঠিক আছে। তারপর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে অবস্থিত সংগ্রহশালার নাম, সংগ্রহশালা বলতে কী বোঝো, কবে এবং কোথায় পশ্চিমবঙ্গে লেখাগার স্থাপিত হয়, তারপরে লুভর সংগ্রহশালা কোথায় অবস্থিত, বিভিন্ন ধরনের সংগ্রহশালা কী কী, এশিয়াটিক সোসাইটি কত সালে স্থাপিত হয়, সংগ্রহশালা তত্ত্বাবধায়ক বলতে কী বোঝো। তিন মার্ক পাঁচ মার্কের প্রশ্ন যেমন সংগ্রহশালা কীভাবে স্নাতক স্তরের ছাত্রছাত্রীদের পড়াশোনার উজ্জীবিত করতে পারে, সংরক্ষণ এবং পুনর পুনরুদ্ধার বলতে কী বোঝো, ঐতিহাসিক গবেষণার ক্ষেত্র সংগ্রহশালার গুরুত্ব কী, তারপর লেখ্যগার অনুশীলনে ডিজিটাল ডকুমেন্টেশনের দুটি অসুবিধা, সুবিধা উল্লেখ করো, অসুবিধাটা একবার পড়ে যাবে। প্রাচ্যবিদ্যার গবেষণা এশিয়াটিক সোসাইটির ভূমিকা মূল্যায়ন করো। দশ মার্কের প্রশ্ন যেমন জাতীয় লেখাগার সম্পর্কে মূল্যায়ন করো, একটি জাদুঘরে প্রত্নবস্তু প্রত্নবস্তু সংগ্রহের জন্য কী কী পদ্ধতি অনুসরণ করা হয়, একটি সংগ্রহশালা বা লেখাগার যাওয়া নিয়ে প্রতিবেদন রচনা, জাদুঘরে প্রত্নবস্তু সংরক্ষণের বিভিন্ন প্রতিবন্ধকতা কী কী। তো এই প্রশ্নগুলি কিন্তু দুই হাজার তেইশে এসেছিলো, খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে, একটু দেখে যাবে তাহলে বুঝতে পারবে কেমন ধরনের প্রশ্ন হয়ে থাকে। অন্য কোন সাবজেক্টে তোমরা প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন চাও সেটাও কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। Thanks for watching, after all thank you সকলকে।